ইয়া, তুমি খাইছো করি তোমার।
দেখাচ্ছি।
আমরা ফাটাই। ভাবি শান্তি হই না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা স্টার্ট করছি আমার খালা শাশুড়ি বাসা থেকে। আজকে আমাদের এখানে দাওয়াত রয়েছে। আমার কিন্তু অনেকগুলো খালা শাশুড়ি। তো আমরা বাসায় এসেই আমরা আম পাড়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, কারণ গাছে অনেক আম ধরেছে। আমরা চাচ্ছি আম পেড়ে পেড়ে জায়গাতেই আমরা শুকনো মরিচ আর লবণ দিয়ে খাবো। তো সে যাই হোক, সবাই মিলে এখন আবার আম গাছের দিকে যাচ্ছি। না, চলো ছাদ থেকে নিয়ে আসি। ওয়াও, চলো ছাদ থেকে নামাই, ছাদ থেকে হাত দিয়ে নামাইতে বেশি ভালো লাগবে আরো। সবাই এখানে আমের অভিযান চলছে। আচ্ছা, এই আসো আসো, বাচ্চা অকল চলে আসো, সবাই অভিযানে যাচ্ছি। এখানে সবাই গল্প করছে। চলো। লক্ষ্মী, ও, হ্যাঁ, তো সে খুব ভদ্র একটা মেয়ে, যত বড় বড় আম পাইছে সবগুলো আমাকে দিয়েছে। গরমে ঘেমে অবস্থা খারাপ। খুব কিউট একটা মেয়ে। আমরা সবাই উপরে যাচ্ছি ছাদে আম পাড়তে। এই তো দুই সাইডে আমের গাছ রয়েছে। এই রোদের মধ্যে সবগুলো আম দিয়ে মরিচ দিয়ে খাচ্ছে। আবার এক সাইডে স্প্রাইটও রাখা হয়েছে। আজকে অবস্থা খারাপ হয়ে যাবে সবগুলোর পেটের। গরমে অবস্থা খারাপ। আমি নিচে গেলাম, তোমরা আসো। এটা আমার ছোট ননদ, সবার ছোট। একটু তাকাও দেখি। এই বাবা, টেকনিক শিখাচ্ছে। আম কি তাসনিয়া টেকনিক শিখাচ্ছে কি করে আম, কি আম গাছে কি করতে হয়, আম দরজার কোন চিপায় ইয়ে করে। হ্যাঁ।
কি জানি বলে?
হ্যাঁ।
তাকের মধ্যে আম দিয়া দরজাটা লাগাই ফেলতে হয়।
হ্যাঁ। হয়, তাহলে
আম ফেটে চৌচির হয়ে যায়।
কি টেকনিক আম খাওয়ার।
এটা কি হলো? প্রতিবেশীর কাছ থেকে গিয়া খুঁজবো না আর কি, বেটা মোল্লা চাচা, আল্লাহর ওয়াস্তে চারটা আম।